সেখানে গেরুয়া পতাকা কেন? এটা কিন্তু সারা বাংলার মানুষের প্রশ্ন, খুব বড় প্রশ্ন, যেটা গীতা পাঠের অনুষ্ঠান ছিল না। গেরুয়া বাহিনী কি করে ওখানে ঢুকে জয় শ্রীরাম স্লোগান দিল? একটা রাজনৈতিক দলের নির্দিষ্ট স্লোগান জয় শ্রীরাম, তারা ওখানে লোক ঢুকিয়ে গ্যালারি ভাঙচুর করতে একটা যথেষ্ট বড় ভূমিকা নিয়েছে। তাদের মধ্যে থেকে দেখা গেছে তারা মাঠ থেকে এটা ওটা তুলে নিয়ে চলে যাচ্ছে। এই যে বিজেপির গেরুয়া বাহিনী, তারা যেখানে যাচ্ছে, যেভাবে যাচ্ছে, শুধুমাত্র মানুষকে হয়রানির শিকার করছে। এবং সবচেয়ে বড় বিষয়, এদের আবার স্টেজে তুলে দিয়ে মালা পরিয়ে দৌড় করানো হচ্ছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় প্রচারের জন্য। আর মানে এরা সন্ত্রাসবাদীদের গলায় মালা পরায় না।
না, কিন্তু সব থেকে
দেখুন, বিজেপি মানেই সন্ত্রাসবাদীর গলায় মালা। যারা গরিব প্যাটিস বিক্রেতাকে মারবে, মেরে তার মুখের খাবার ছিনিয়ে নেবে, তাদের গলায় মালা পরিয়ে এরা দৌড় করাবে, ভালোবাসা দেবে, তারা ঘরে ঘরে বলবে এরকম একটা করে সন্ত্রাসবাদী তৈরি হোক। আলটিমেট বিজেপির এখানে ন্যারেটিভ হচ্ছে একটা করে প্রতি ঘর থেকে বাংলার সন্ত্রাসবাদী তৈরি হোক, যেটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারে হচ্ছে। যেটা এটা যে বাংলা, এটা ভুলে যাচ্ছে অনেকে টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে। সাধারণ সাধারণ ঘরের ছেলে মেয়ে কিছু একেবারে মস্তিষ্ক ধোলাই করছে বিজেপি, করে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে স্পয়েল করছে। একটা অসুস্থ ক্যান্সার রুগী, সে ক্যান্সারের এগেনস্টে জামিন পেলো যে আমি ট্রিটমেন্ট করাবো, আমি অসুস্থ, সেটাকে এনে দেখা যায় দেখো জামিন পেয়ে গেলাম। শুনুন, জামিন কিন্তু বলে দেয় না যে আপনি নির্দোষ, আপনার বিরুদ্ধে তদন্ত হবে এবং আপনার বিরুদ্ধে কেসটা কিন্তু চলবে, এর অর্থ আপনি এখনো দোষী আছেন।
আমরা আমরা এই বিষয়ে আসবো, কিন্তু আজকে দেখলাম সাধারণ মানুষের মধ্যেও এরা ঢুকে যাচ্ছে জয় শ্রীরাম স্লোগান, গেরুয়া পতাকা নিয়ে।
না, আমি তো একটা জিনিস অবাক হলাম, মাঠে যাবে আর্জেন্টিনা, ভারতের পতাকা, আর্জেন্টিনার পতাকা, আসলে এরা তো ভারত বিরোধী, বিজেপি মানেই ভারত বিরোধী, হিন্দু মহাসভা জয় হিন্দ তোরা বলবেই না বাবা।
ভারতের পতাকা কোথায়? না, জয় হিন্দ স্লোগান ছেড়ে জয় শ্রীরাম কেন?
নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বসুর যত অনুগামী ছিল তাদের হাতে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের হাতেও শ্যামাপ্রসাদ তথা হিন্দু মহাসভার লোকেরা দিনে রাতে চড়থাপ্পড় খেত স্বাধীনতার আগে। তাদের সেই নেতাজির উদ্বুদ্ধ করা স্লোগান জয় হিন্দ, বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তার বন্দে মাতরম স্লোগানকে সংসদে নিষিদ্ধ করে দেয়। জয় হিন্দকে যারা নিষিদ্ধ করে দেয় তাদের মুখে জয় হিন্দ শুনবেন? এরা তো জয় শ্রীরাম বলবে, এরা বলবে যে সাধারণ মানুষকে মেরে ফেলো, কেটে ফেলো, এদের মুখের বাণী এটা থাকবে। তাদের কাছে কোনো দেশভক্তি আশা করবেন না।
না, ভারতের জাতীয় পতাকা কোথায়?
ভারতের জাতীয় পতাকাকে তো এরা মান্যতাই দেয় না। এই শর্তেই আপনারা মনে করে দেখুন, বল্লভভাই প্যাটেলকে এরা নিজেদের দিকে টানতে চাইছে, কিন্তু এই আরএসএস বা হিন্দু মহাসভাকে এক প্রকার ব্যান করে দিয়েছিল আরএসএসকে বল্লভভাই প্যাটেল। কারণ এক শর্তেই তারা মান্যতা দেয় এবং ব্যান তুলে নেয় যে ভারতের পতাকাকে তোমাদের মানতে হবে। আরএসএস একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত কিন্তু ভারতীয় পতাকাকে মানতই না। আপনারা কতটা জানেন আমি জানি না, জানলে পুরোটা দেখতে পাবেন যে এই আরএসএস বা বিজেপি ভারতীয় পতাকার মান্যতাই দিত না। তাই সবার প্রথমে মানুষ সত্য যেমন, তাহার উপর নাই তো মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। এই যে ধর্মের নামে হানাহানি, একটা ফুটবল গ্রাউন্ডকে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে, কিসের শ্রীরাম, কিসের ধ্বনি এখানে?
না, আমরা একটা জিনিস আমরা একটা জিনিস দেখলাম, সেখানে সাধারণ অনেক মানুষ যারা হাজার হাজার লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা দিয়ে টিকিট কেটে তাদের মনে কষ্ট, আঘাত, যন্ত্রণা যে আমরা মেসিকে দেখতে পেলাম না, সেই ক্ষোভের মাঝে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, পাল্টা পুলিশের সব বিষয়গুলো আমরা দেখেছি। কিন্তু সেখানে দাঁড়িয়েও এই ধরনের ধর্মীয় বিষয় কোথাও তো জাতীয় পতাকার থেকে গেরুয়া পতাকা কেন বেশি প্রাধান্য দিচ্ছে?
কারণ এরা আরএসএস এর জাত। এবং আপনারা যেটা বললেন সাধারণ মানুষের ক্ষোভ, আমারও প্রচণ্ড ক্ষোভ ছিল, প্রচণ্ড ক্ষোভ রয়েছে, আমি মেসিকে দেখতে পারলাম না। এবং বদান্যতা ওই বেসরকারি সংস্থাটির যার কর্ণধারকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সবচেয়ে বড় যেটা বিষয়, পুলিশ কিন্তু মারাত্মকভাবে স্ট্রং কিছু করেছে সাধারণ মানুষের এগেনস্টে, আপনারা বলতে পারবেন না, কারণ মানুষের এই আবেগকে সম্মান করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না, কোন বাংলায় আমরা কোন বাংলায় আমরা খেলার মাঠেও ধর্ম
না না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই বাংলাটাকে স্পয়েল করার পুরোপুরি চেষ্টা চালাচ্ছে বিজেপি, একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে দিয়ে যতটা সম্ভব ঠিক করার চেষ্টা করছে।
না, এটা তো এটা তো গীতা পাঠের কোনো অনুষ্ঠান ছিল না,
একদমই তাই, গীতা পাঠের অনুষ্ঠান নয়, ধর্মীয় একটা ময়দান যেখানে মানুষ, আপনারা জানেন সকালের দিকে অনেক গরিব ভিক্ষুকরা শৌচালয় ইউজ না করে ময়দানে গিয়ে তার শৌচকর্ম করে, সেইখানে গীতাপাঠ করতে পারে, পায়ে জুতো পরে গীতাপাঠ তারা করতে পারে। এদিকে তারা চামড়ার ব্যাগ, গীতার বই নিয়ে বইটাকে মুখের মধ্যে দিয়ে সূর্যকে আড়াল করতে পারে, তখন ধর্মকে অবমাননা হয় না।
চামড়ার ব্যাগ নিয়ে
অবমাননা কখন হয়? যখন একজন গরিব খাবার বিক্রেতা, প্যাটিস বিক্রেতা, সে তার রুজি রুটির টানে মানে ব্রিগেডের ময়দান থেকে অনেক দূরে, আপনি ছিলেন, আপনারা জানেন খবরের মানুষেরা, যে ওনার জায়গাতেই উনি দাঁড়িয়ে কিন্তু খবর খাবারটা বিক্রি করছিলেন, উনি কিন্তু ব্রিগেডের ময়দানে যায়নি, জোর করে চিকেন দিয়েছে, ভিডিওতে তো তা দেখা যায়নি।
না বলছে জোর করে চিকেন দিয়ে দিয়েছে, চক্রান্ত করে চক্রান্ত করে।
অতগুলো তিরিশ চল্লিশ জন মানুষ, একটা গরিব ওরকম বয়স্ক বাহান্ন তিপ্পান্ন বছরের মানুষকে যদি বলে এটা ভেজ না চিকেন বলো, সে ভয়ে যে কেউ বলে দেবে, আমরাই বলে দেবো, একটা ইয়াং মেয়ে।
এক
আর ওখানে তিরিশ চল্লিশটা জোয়ান ছেলে তাকে ঘিরে ধরেছে, ঘিরে ধরে বলছে এটা সত্যি বলো কি, সে তো ভয় পাবে, এটা কোয়াইট ন্যাচারাল।
বাংলায় এই কালচার কেন? ওদের কি চাইছে?
বাংলায় কালচার নয়, আসলে যারা ময়দানে আসেনি, কলকাতার কলকাতার মানে যে সংস্কৃতি বা পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, কিছু বাইরে থেকে আসা লোকজন যারা একটু চিপ মাইন্ডেড, যাদের সেইভাবে পড়াশোনাটার আলোর তাদের ঘর অবধি পৌঁছানি, লোকগুলো কিন্তু তারাই বেশিরভাগ ক্ষেত্রে।
বারবার তো হারছে বলে
আপনারা দেখুন, একজন ক্যান্সারের পেশেন্ট, সে যদি ধর্মাচরণই করতে আসতো, তারও তো অ্যাগ্রেশন কেন? তার কোথা থেকে? মানে আমরা জানি স্পিরিচুয়ালিজমের সাথে যত মানুষ যোগ হয় তত তার আত্মিক শান্ত হয়, আত্মাকে তত শান্ত করে। কোথায় এদের শান্তি?
যথেষ্ট উগ্র মনোভাব দেখা গেল।
উগ্র নয়, শুধু গায়ে হাত কি করে দেয়, আইন কি করে হাতে নেয়? যদি কেউ অন্যায়ও করে তাকে পুলিশের হাতে তুলে দিক, তার এগেনস্টে দায়ের করুক ডায়েরি বা জিডি করুক, এফআইআর করুক, কেউ বারণ করেনি, কিন্তু তার গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারুর নেই। এই ভারতবর্ষ থেকে ভারতবর্ষের সংবিধানের অবমাননা করা বিজেপির একটা রোজকার ন্যারেটিভ সেট হয়ে গেছে। আজকে দিনের পর দিন বাংলার ইতিহাস, ভারতের ইতিহাস মুছে দিচ্ছে বিজেপি, এবং সেই বিজেপির হাতে এই বাংলা অশান্ত হওয়ার চেষ্টা চালাচ্ছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে বিজেপি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে দেননি আর দেবেন না। শুনুন, সবচেয়ে বড় বিষয়, একটা বেসরকারি সংস্থা একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারকে নিয়ে আসছে, তার সেই পরিমাণ ম্যানেজমেন্টের প্রয়োজন ছিল, কিন্তু ম্যানেজমেন্ট নেই। কেন নেই?
কিন্তু এখন তো বিজেপি এটা নিয়েও রাজনীতি করবে।
তাদের বদান্যতায়। বিজেপির রাজনীতি করা সব কিছু নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী নিয়ে, পথশ্রীর কাজ কি হারে এগিয়েছে আপনারা জানেন। মানে গোটা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে মাত্র তিরিশ হাজার কিলোমিটার পাকা রাস্তা ছিল, সেটা সবাই জানি আমরা। তারপরে এখন কয়েক লক্ষ কিলোমিটার হয়ে গেছে সেই পাকা রাস্তার পরিমাণ। তারপরেও বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ওটা একটা বিজেপির প্রোপাগান্ডা, হিন্দু বিরোধী।
মুখ্যমন্ত্রী কেন গীতা পাঠ অনুষ্ঠানে গেলেন না? তাহলে প্রস্তাব হিন্দু বিরোধী বলছে,
মানে উনি মন্দিরে যাচ্ছেন, ইস্কনে যাচ্ছেন, এক যেখানে ইস্কন বা রামকৃষ্ণ আশ্রমের মতো সংস্থার একটা মনীষী, একটা গুরুদেব বা একটা পূজারী উপস্থিত নেই, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি করে যান? আপনারা বলে দিন। রামকৃষ্ণ মঠের দীক্ষায় দীক্ষিত পশ্চিমবঙ্গের প্রায় ষাট শতাংশ মানুষ, বাকি চল্লিশ শতাংশ ইস্কনের পূজারী। সেই ইস্কন থেকে একটা লোককে দেখতে পেয়েছেন? কে ছিল? কার্তিক মহারাজ, যার নামে রেপ কেস ফাইল রয়েছে, যাকে নিয়ে এত নোংরা, মানে নোংরায় নোংরায় ভরপুর। এমন একজন এসেছিলেন, কি নাম, কি বাগেশ্বর না কি, আমার আমার সবচেয়ে বড়,
বাগেশ্বর ধাম হিন্দু রাষ্ট্রের কথা বলছেন না, উনি বলছেন বাঙালিরা এক হলে হিন্দু রাষ্ট্র হবে।
শুনুন, বাগেশ্বর ধাম না বাগেশ্বর ফ্রড আমি বলতে পারবো না।
আপনিও বাঙালি।
বাগেশ্বর মহাশয় নিজে সারা জীবন পড়াশোনা করেননি, নিজেই বলেন, তিনি আবার একজন শিক্ষিত মানুষকে দেখে নাকি সব বলে দিচ্ছে। আসলে বুজরুকিটা না বড্ড বেশি হয়ে যাচ্ছে এখানে। একটা মানুষ আমরা জানি হিপনোটাইজ করা যায়, হিপনোটাইজ পদ্ধতি ইউজ করে যদি কেউ দুটো চারটে কথা কারোর সম্বন্ধে বলে দেয়, সেটাকে যদি বলে আধ্যাত্মিক শক্তি, এর থেকে মূর্খ কেউ নয়। আমরা কাজে বিশ্বাসী, কর্মে বিশ্বাসী, কর্মের চেয়ে বড় ধর্ম নেই। সেই কর্মই করে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি ক্ষমা চেয়েছেন টুইটারে, আপনারা দেখেছেন। এর থেকে বড় কথা তো হতে পারে না যে আজকে বেসরকারি সংস্থা হোক, সরকারি সংস্থা হোক, তার রাজ্যে ঘটেছে মানে তিনি এই রাজ্যের অভিবাহিকা অভিভাবিকা এবং অভিভাবিকা হিসেবে তিনি বলেছেন আমি দুঃখিত এই ঘটনা ঘটার জন্য, যারা যারা এর মধ্যে যুক্ত আছে এই বিশৃঙ্খলার জন্য তাদের অবশ্যই আমি ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় বহু বড় বড় সরকারি অনুষ্ঠান লিড করেছেন, ডিল করেছেন, আন্তর্জাতিক তারকা নিয়ে ডিল করা হয়েছে, কই একটা দিনের জন্য এই ঘটনা ঘটেনি, কারণ এটা সরকারি ছিল এবং সরকারের প্রোগ্রাম ছিল। এটা কিন্তু সরকারের প্রোগ্রাম ছিল না, এটা বেসরকারি প্রোগ্রাম ছিল।